প্রিয় সোনালী ফসল, সবুজ ভূমি ও মেঘলা আকাশ। হ্যাঁ সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মেঘলা আকাশ ও চিরচেনা সবুজ, সেটি আজকে আমরা আপনাদেরকে দেখাতে চলেছি। তো চলুন বন্ধুরা, আজকে আমরা পথে পথে ঘুরব এবং চিরচেনা সবুজ ভূমির সবুজ মানুষ এবং সবুজ দৃশ্যগুলো দেখব। এই প্রিয় সবুজ ভূমির প্রিয় রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। এই রাস্তা দিয়ে যাবার সময় কারো কোনো স্মৃতি মনে পড়লে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের চিরচেনা একটি দৃশ্য দেখতে পাচ্ছেন গ্রামের, মেঘলা আকাশ এবং সেই ঝড়ো বাতাস। সত্যি বন্ধুরা, যেগুলো দেখতে নিজের কাছে অনেক বেশি ভালো লাগে, সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এই সেই ছেলেবেলা, নিশ্চয়ই মনে পড়ে যায় সেই ছেলেবেলার কথা। সুপ্রিয় সবুজ ভূমি সকল প্রিয় ভিউয়ার্সকে জানাচ্ছি যে এখন আমরা রয়েছি কুষ্টিয়া জেলার উজানগ্রাম ইউনিয়নের মাধপুর গ্রামের নিরুতলা নামের স্থানে। আমরা আজকে আমাদের এলাকার চারপাশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর আমাদের ভিডিওটি যারা নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখছেন সবার কাছে একটা অনুরোধ থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। মেঘলা আকাশ ও চিরসবুজ গ্রামের এই দৃশ্যটি দেখতে কার না ভালো লাগে। সত্যি আমরা চেষ্টা করছি আপনাদেরকে সুন্দরভাবে গ্রামের দৃশ্যটি তুলে ধরার জন্য।
অনেকে সবুজ ভূমির কমেন্টে এবং ইনবক্সে মেসেজ করেন যে কেন নিয়মিত ভিডিও পাচ্ছি না আমরা। আসলে একটু ব্যক্তি জীবনে ব্যস্ততার কারণেই ভিডিও দিতে পারছি না, তবে আমাদের চেষ্টা থাকবে নিয়মিত আপনাদের সঙ্গে কানেক্টেড থাকার। তো বন্ধুরা, চলুন আমরা সবুজ ভূমির সবুজ পথটি দেখার চেষ্টা করি। আশা করি সকলের কাছে ভিডিওটি ভালো লাগবে। এবং বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি আমাদের সকলের প্রাণপ্রিয় স্কুল, সেদিকে। স্মৃতিময় স্মৃতি জড়িত এই স্কুলটি একটুখানি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, দেখতে থাকুন এবং আমাদের সবুজ ভূমির সঙ্গেই থাকুন। দেখা হবে ঠিক অন্য কোনো ভিডিওতে, আরও সুন্দরভাবে সুন্দর দৃশ্য নিয়ে হাজির হব। আমি এসকে সুজন, ধন্যবাদ।